মানুষ কত বোকা হয় তাই না? প্রচণ্ড প্রচণ্ড বোকা। দিদি কার কথা বলছেন? বলছি ছন্দার কথা। এত গালি খাচ্ছে, এত বকা খাচ্ছে, তারপরও কল্পনাকে থামনেলে দিচ্ছে। কল্পনা ড্রেস এনেছে ঠিক আছে, এটা দেখানোর কি আছে? বা থামনেলেই বা কল্পনাকে দেওয়ার কি আছে? হ্যাঁ, সবাই তো উক্তি হয়ে সূর্যকে পুজো করে, হ্যাঁ, ডুবতি হয়ে সূর্যকে না। তো কল্পনাকে এইভাবে হাইলাইট করা বা কল্পনাকে দেখানো, এটা মানে সত্যি কথা। এবং বেইমান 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 করে গালি খাওয়া। যদিও ছন্দা সুন্দর উত্তর দিয়েছে যে আমি কারোর সাথে কখনো বেইমানি করিনি, কেউ কখনো বলতে পারবে না। আর আমি খাওয়ার কথা কল্পনাকে বলেছিলাম, ও খায়নি, ঠিক আছে। কল্পনা এসেছিল পুজোর কাপড় দেওয়া কর্তব্য ছন্দার, বললাম না কল্পনা যাওয়ার আগে ছন্দার হাজব্যান্ডকে ড্রেস মানে একটা গেঞ্জি দিয়ে গেছিলো, তো এটা হয়তো বাড়িতে থাকে বলে দেয়। আর কল্পনা আগেও ছন্দার মেয়েকে দিয়েছিল, তো ড্রেসগুলি দেওয়া মানে এটা একটা কর্তব্যের মধ্যে পড়ে, যেহেতু ওরা ওদের বাড়িটা তো একসাথে কাছাকাছি। তারপরে আজকে প্রিয়া খুব সুন্দর একটা কথা বলেছে। এতদিন তো প্রিয়া বলেছিল গ্রামের লোকরা হ্যান ত্যান, পরিবারের লোকরা আপন হয় না। না না না, পরিবারের লোকরা খাইয়ে সেরে পরিবারের লোকরা দেখে ওরা সেরকম কালচার্ড না, সেরকম এডুকেটেড না, যেভাবে সোশ্যাল মিডিয়াতে পরিবারের লোকদের খাইয়েছো খাইয়েছো খাইয়েছো, বুদ্ধিজীবীরা কোথায় গেলে? হ্যাঁ, বড় ছেলে আর বড় ছেলের বউ শুধুমাত্র অস্থি বিসর্জনের আর কি এই কীর্তনের খাওয়ার, এই দুই দিনের খাওয়ার না খাইয়েই কিন্তু এত সম্পত্তি করে ফেলেছে। হ্যাঁ, সারা জীবন প্রিয়া শুধু তার শ্বশুরবাড়ির জন্যই করে গেছে। সত্যি কথা তাই না? মানুষ ভিডিও করার আগে একটুখানি পড়াশোনা বোধহয় ভিডিওটা নিয়ে করে না, হ্যাঁ পড়াশোনা করে না, না ভিডিওটা নিয়ে পড়াশোনা করে না। অস্থি বিসর্জনের খাওয়া আর কীর্তন খাইয়েই মানে না টাকা না দিয়ে বা না খাইয়েই ওরা এত কিছু করে ফেলেছে। মানে টাকা শুধু প্রিয়া শুধু কর্তব্য করে আর কল্পনা শুধু টাকা জমায়। তো জমাতো, প্রিয়া জমাতো, কেউ না করেনি। প্রিয়া আজকে বললো না না গো অনেক করে, যে যেটুকু তার জন্য thank you, মানে প্রচুর লোকরা ওর জন্য করেছে গ্রামে। তা তো বোঝাই যাচ্ছে, সত্যি কথাই তো। এখন তো ছোটো বাচ্চাটাকে তো দুজন ফুল টাইম কাজের লোক, মানে প্রিয়ার কাছে দুটো ফুল টাইম কাজের লোক আছে, একটা প্রিয়ার মা আর একটা প্রিয়ার হাজব্যান্ড। হ্যাঁ অবশ্যই ফুল টাইম, মা যখন ডাকবে মা চলে আসছে, আর বর তো ঘরেই আছে। দুটো বাচ্চা দুটো ফুল টাইম কাজের লোক, কজনে পায় বলো? কজন ভাগ্যবতীরা পায়? পুরুষ মানুষ মানেই বাইরে কাজ করতে যাবে, পুরুষ মানুষ না না ব্লগাররা আর বররাও বাইরে কাজ করতে যায়। আর তার থেকে বড় কথা, সব যেরকম সোমনাথ ঘরেই থাকে, আমি নাম নিয়ে বলবো, সোমনাথ তো রান্নাও করতে পারবে না, বাচ্চাকেও খাওয়াতে পারবে না, বাচ্চাকে ধরতেও পারবে না, কোনো কিছু শেপ পাবে না, কোনো কিছু শেপ পায় না। সেখানে প্রিয়ার বর সত্যি কথা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ এবং সব ধরনের কাজ করতে পারে। সে রান্নাই হোক, বাসন মাজাই হোক, সবজি কাটাই হোক, মাংস রান্না করাই হোক, সব কাজে এক্সপার্ট। এরকম গুণী স্বামীও সবার হয় না, আর সবাই সব কাজ করতে। অ্যাকচুয়ালি ওদের বাড়িতে ট্রেডিশনটা আছে, প্রিয়ার বড় ভাসুরও সব কাজ করতে পারে, প্রিয়ার শ্বশুরমশাইও পারতো, প্রিয়ার হাজব্যান্ডও পারে। তো সব ছেলেরা কিন্তু সব কাজ করতে পারে না। এমনকি ওই আরেকজন ব্লগার আছে প্রিয়া, হ্যাঁ না না সরি প্রিয়া না প্রীতি, তার বড় শুনতাম যে কোনো সেরকমভাবে রান্না বান্নার কাজগুলি করতে পারে না। তো এরকম সবার হাজব্যান্ড রান্নার কাজ টাজ পারে না। তো প্রিয়া আজকে বললো যে না করেছে, তাই লোককে আমি সে কী বা খাইয়েছি, ঠিকই তো কী বা খাইয়েছে, তাও তো খাইয়েছে। হ্যাঁ, আজকে প্রিয়া খুব খুশি হয়ে বলল বাড়িতে দুজন লোক বেড়েছে, মানে সংখ্যা তো 80 ছিল, এখন 80 থেকে আর একটু বেড়ে গেছে। হ্যাঁ, তারপরেও কিন্তু যখন তোমার দুই ছেলে অসুস্থ হয়, তোমার পাশে তুমি কাউকে পাও না, আর পাবলিক খালি তোমার ওই শত্রু নামক যাটাকে খোঁজে, এই শত্রু যা, তুই কেন গেলি না, তুই কেন গেলি না। 80 জন বাড়ির লোক যদি 80 জনই যদি প্রত্যেক দিন যেত সকাল বিকাল দুপুর, তাহলে তো পরিশ্রম হতো না। তারপরও তোমাকে বা ছোটো বাচ্চা নিয়ে একা ঘুমোতে লাগে, তার জন্য তুমি একা আছো বলে আবার চিন্তাও করতে লাগে। এমনকি যখন অভি আর বড় বাচ্চাটা পুনেতে গেছিলো, তখনও কিন্তু তোমার মা পিসি সবাইকে এনে রাখতে লেগেছিল। শ্বশুরবাড়ির কোনো লোক তোমার সাথে এসে ঘুমোতে বা পাহারা দিতে কেউ থাকে না। এত বড় বাড়ি থাকা সত্ত্বেও এতটা অসহায়। এরকম আত্মীয় স্বজন থেকে তো পাড়ার লোক বা আমাদের যে অ্যাপার্টমেন্টের সোসাইটির লোকরা, এদেরকে যদি কখনো বলি I need someone's help, তাহলে কিন্তু হেল্প করতে কেউ না কেউ আসবে অ্যাটলিস্ট। হ্যাঁ, অস্বীকার হয়তো করবে, হয়তো রোজ দিন করবে না, কিন্তু এক দুদিনের জন্য হয়তো হেল্প করবে। সেখানে দাঁড়িয়ে তোমাদের আত্মীয় স্বজনরা শুধুমাত্র অস্থি বিসর্জন আর কীর্তনে রান্নাবান্না বা খাওয়ার জন্যই আসে, বাকি সময়, কারণ তুমি থ্যালাসেমিয়া যখন প্রথম ধরা পড়েছিল তখন তোমার পাশে তুমি তোমার মা বাবাকেও পাওনি। তখন তুমি বলেছিলে আজকে, তখন তুমি প্রেগনেন্টও ছিলে, তখনও তুমি বলেছিলে যে কেউ নেই শুধুমাত্র ঠাম্মি ছাড়া। এই এক ঠাম্মি তোমার পাশে ছিল, ঠাম্মি তোমার সাথে ছিল, তুমি যখন রান্না করছিলে খাচ্ছিলে ঠাম্মি তোমাকে সাহায্য করছিল। বাড়ি ভর্তি লোক, বাড়ি ভর্তি লোক সবসময় বলো, অথচ সেই বাড়ি ভর্তি লোকের কাছ থেকে তুমি সেরকম একটা সাহায্য না তো আর্থিক পাও না তো শারীরিক পাও। আর্থিক কেন পাও না বলছি, 2023-এ যখন তুমি ওই বিএমটি করাবে কি না করাবে দিল্লি এসেছিলে, তারপর তুমি বলেছিলে টাকা সব শেষ হয়ে গেছে, জানি না বাড়িতে গিয়ে নেক্সট মান্থটা কীভাবে চালাবো। যেখানে 70 জন লোকের বাড়ির মেম্বার প্রত্যেক ঘর থেকে 2000 টাকা করে দিলেও তো তোমার মতো মোটামুটি একটা মাসে গ্রামের ঘর 10-12 হাজার টাকার মতো হয়ে যেত, চালাতে পারতে, তাই না? তাই এইসব লোকরা ওই মাছ মাংস খেতেই আসে, আর তার জন্য খেতে যেমন আসে তেমন সহ্যও করে। যেইভাবে তোমার ভিউয়ার্সরা বলেছে এই লোকগুলিকে খাইয়ে কী হবে, এই লোকগুলিকে খাইয়ে কী হবে, খাওয়ার জন্য এসেছে, খাওয়ার জন্য এসেছে, এবং তোমার বড় ভাসুরে তোমাকে এটা বলেছে, হ্যাঁ, এবং তুমিও মনে মনে মানো, কিন্তু তোমাকে খাওয়াতে হয়েছে, কারণ তুমি যেহেতু গ্রামে থাকো, ওদের যখন কোনো অনুষ্ঠানগুলি হয় তখন তোমাকে নেমন্তন্ন করে, তাই তুমি যখন কারোর বাড়ি থেকে খাও তখন তাকে খাওয়াতেও হয়, খেলে খাওয়াতে হয়, এটা বুঝতে পেরেছি। তুমি আজকে বললে না গো ওরা অনেক অনেক যে যেটুকুন পারে উপকার করেছে, সে উপকারের সবচেয়ে আগে তো তোমার শ্বশুর শাশুড়ির নাম আসে। কারণ যখন তুমি বিয়ে করে এসেছিলে তোমার বরের কোনো রোজগার ছিল না, একটা রোজগারহীন একটা বেকার ছেলে এবং ছেলের বউকে কিন্তু বললে ভাসুর খাইয়েছে, তাও শাশুড়ির জায়গা দিয়েছে এবং ভালো ঘরে থাকতে দিয়েছে। তাই কৃতজ্ঞতার লিস্টে সবার আগে শ্বশুর শাশুড়ির নামটা হওয়া উচিত, যারা একদিনের জন্য হলেও তোমার জন্য করেছিল এবং যখন তোমার কিচ্ছু ছিল না তখন তোমার জন্য করেছিল। ভাসুর যা ও করেছে সেটা তো তুমি অলরেডি অনেক আগেই এটাকে ঢুক গিলে উড়ে ফেলেছো। হ্যাঁ, ভাসুর যা এবং যা তো নিজের বাচ্চাকে ফিট পর্যন্ত করিয়েছে। হ্যাঁ, তো ফিট করানো মানে একটা দ্বিতীয় মাতার কাজ, দ্বিতীয় মার কাজ করেছে। সেই মার কাজ করা মানুষটাকেও যখন তখন ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি খাওয়াতে তুমি দেরি করো না। বললাম না, বাপের বাড়ি শ্বশুর বাড়ি এমন কারোর বদনাম করনি নাই। নিজের কাকু, যেই কাকু অন্নপ্রাশনে এত কিছু করলো, সেই কাকুর নামে পর্যন্ত তুমি বলেছ কতটুকুন, তখন তো বুঝতে পারিনি কার নামে বলছিলে। বাড়িতেই আছে কিছু লোক, বাড়িতেই আছে কিছু লোক, আমার মা বাবা এতটা বোঝে না, ওরাই বুদ্ধি দিয়েছে মা বাবাকে যেন না পাঠায়, মানে স্কুলে তোমাকে পড়তে না দেয়। তো সে বাড়িতে তোমার কাকু আছে এবং কাকু একটু পাওয়ারফুল, তাই মানে পাওয়ারফুল মানে ওই হয় না কেউ শক্তমক্ত, তো সেটা তুমি বুঝছো। এখন তুমি বলছো তোমার এরিয়ার লোক, তোমার গ্রামের লোক, তোমার সেই দিদি যার জায়ের বাচ্চা হয়েছে সে খুব ভালো আছে, অথচ তোমারই যা ছন্দা, তাকে যখন এত এত কথা বলা হয়, কদিন তুমি প্রতিবাদ করেছো? প্রতিবাদের ভাষা শুধুমাত্র ওই controvarsy ক্রিয়েটারদের জন্যই উঠে। তুমি দ্বিতীয় বাচ্চার মা হয়ে গেছো, তুমি জানো না বাচ্চার কাপড় গরম গরম দিতে লাগে। আসল কথা তোমার বাচ্চা দুটো ব্রঙ্কাইটিস, যদিও আমি তোমার কথাটা আমি শুনিনি, তোমার ছোটো বাচ্চাটা নাকি ব্রঙ্কাইটিস হচ্ছে তুমি নাকি বলেছো, আমি কিন্তু শুনিনি। সত্যি কথা বলতে মাঝখানে কদিন আমি তোমার ভিডিওটা দেখার সময় পাইনি, তো কোনো জায়গায় তুমি মধ্যে ব্রঙ্কাইটিস বলেছো, নিবুলাইতে দিচ্ছ, অথচ তারপরও তোমার বাচ্চাটা কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরতে চলে গেছে। এই সময় ব্রঙ্কাইটিস হলে পরে বাচ্চাদের মোটামুটি একটা রেস্টের মধ্যে রাখতে লাগে। কেন বলছি পাড়ায় পাড়ায় গেছে? কারণ ছন্দার কোলে তোমার বাচ্চাটাকে দেখেছি। একটা বাচ্চাকে তুমি খুব বেশি ডাইপার পরে রাখো না। যখন বাচ্চাটা হিসু করলো তখন যদি অনেক সময় বাচ্চাটা যদি গেঞ্জিটা লম্বা থাকে না, তাহলে কিন্তু পেছন দিকটা ভিজে যায়। হ্যাঁ, এই ভেজাটা কিন্তু খুব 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 খারাপ শরীরের জন্য। তুমি সেই জিনিসটা খেয়াল একমাত্র মাই রাখতে পারে। ভিজা এই জামাটা যদি শুকোয়, প্যান্ট নয় নাই পরা রইলো, কারণ তুমি হয়তো প্যান্ট পরাও না, কারণ তুমি প্রায় সময় বলো ঢেকে রাখো ঢেকে রাখো ঢেকে রাখো, নাহলে আমার ইয়েলো ডলার আসে। ছন্দও শুধু ওপর পোর্শনটাই দেখায়, তার মানে বাচ্চাটা প্যান্ট পরে না। তার মধ্যে যদি হিসু করে, যেহেতু ছেলে বাচ্চা, তাহলে পেছন দিকটা ভিজে যেতে পারে। ভিজে গেলে পরে ও যখন ঘুরতে থাকলো 1-1.5 ঘন্টা ধরো বাইরে বাইরে ঘুরে আসলো, হ্যাঁ, তারপরে কারোর ঘর একটু ড্যাম থাকে, কারোর একটু ইসে থাকে। মাত্র দুদিন হয়েছে হসপিটাল থেকে মানে একটা ছাড়া পেয়েছে বড় বাচ্চাটা, ছোটোটা পালাই শার্ট ভালোই আছে, তারপরও তাকে বাইরের লোকের কাছে যেতে পাঠিয়ে দিয়েছো। এই সময় হলে তুমি অন্য কোনো মা হলে বললো হলে না, মাত্র তো অসুস্থতাকে উঠেছে, এবং তোমাকে তোমার শিক্ষিত ভিউয়ার্স লিখেছে বাচ্চাদেরকে এখন অন্যদের বাড়িতে দিও না, এটা শুনলে তো হবে না। তোমাকে তোমার এই বাথরুম গোছাতে হবে, যে বাথরুমের ওপরে টিন নেই, হ্যাঁ, সেই বাথরুমে একটা আয়না হলে ভালো লাগতো, তাই না? কারণ এটাই তো কন্টেন্ট। বাথরুমের উপরে টিন নাই, সেখানে তুমি নানা রকম প্রোডাক্ট দিয়ে সাজাচ্ছ, একটু বেশি বাতাস আসলেই কিন্তু, না না বাতাস আসতেই পারে, বৃষ্টিরও আছে চান্স, তাহলে এগুলি ধুমধাম করে নিচে পড়ে যাবে। তো সেইগুলিকে উঠানো, সেগুলিকে উঠিয়ে ধুয়ে আবার ওই জায়গাতে রাখা, হ্যাঁ, জল ফেলে জল ভরে সময় শুধু যায়। তো এই ধরনের নানা রকম থিম বেসড কাজ করে সময় যায়। যেমন তুমি বলেছিলে যখন তুমি ফার্ম হাউসটা খুলেছিলে, তোমরা কি বুঝো কন্টেন্ট কাকে বলে? আমি এরকম ভিডিওগুলি দেখি, এরকম প্রচুর বাংলাদেশের চ্যানেল আছে যারা কিনা এ ধরনের মানে পুকুর থেকে মাছ তুলে রান্না করলো, সবজি থেকে মাছ তুলে রান্না করলো, এরকম একটা তোমার থিম ছিল। এই বাথরুমের ওপরে তুমি স্নান করতে করতে কি বলে সুপুরি গাছের পাতা দেখতে পাবে, খুব ভালো কথা, ন্যাচারাল বিউটিটা পাবে, কিন্তু তার মধ্যেও আয়নাটার কথা ভাবছো, এটা ভাবছো না জোরে বাতাস আসলে সব হুড়মুড় করে পড়ে যাবে। না না না, আমি বলছি না, এটা কমন থিং। নভেম্বর ডিসেম্বর মাসে, এখন তুমি বলবে না নভেম্বর ডিসেম্বর মাসের না তো, এই কদিনের জন্য করেছি, এর মধ্যে তো আমরা অন্য মানে বাথরুম ঘরের কাজ হয়তো শুরু করে দেব, তো এর জন্য কয়েকদিনের জন্য এটা করেছি, মানে এক মাসের জন্য। কিন্তু এক মাসের জন্য করলেও সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেও কিন্তু বৃষ্টি বাতাস আসতে পারে, তাই না? হ্যাঁ, মানে তোমার ঘরে বাইরে বাতাস আসতে পারে। তো সেখানে দাঁড়িয়ে তুমি এটা চিন্তা করোনি, কারণ ওটা ব্যাপার না। যেমন গাছের ডাল থেকে পাতাটা কাটার কথা আমি বলেছিলাম, যখন 21 দিনের জন্য তোমার হাজব্যান্ড, তোমার শ্বশুরমশাই হসপিটালে ছিল, তোমার তাহলে ঝাড় দিতে কম লাগতো, পাতা তাহলে কম পড়তো, তখন তুমি সেটা করোনি। কারণ প্রয়োজন মনে, কারণ কন্টেন্ট হিসাবে তো ওই জলটাকে ফেলতে লাগবে, তারপর গাছের পাতাগুলি, গাছের ডালটা কাটালে সব পাতাগুলি এমনিতেই পড়ে যেত, তখন অত ঝাড়ু লাগাতে হতো না। হ্যাঁ, তুমি জানোই না বাচ্চার কাঁথা টকটকা গরমে রোদে না শুকিয়ে দিতে লাগে না। টকটক যদি রোদে না শুকোয়, বৃষ্টির দিন হলে আগেরকার দিনের লোকরা হারিকেন জ্বালিয়ে জ্বালিয়েও কাপড় শুকোতে দেখা হয়ে গেছে। এমনকি আংটা আছে, শিলং টিলং এরকম আংটা থাকে, এরকম হোল হোল টাইপের, সেখানে নিচে কয়লা রেখে কাপড়গুলি শুকাতে হয়। তো সেইগুলি তুমি জানো না। প্লাস গরমের জায়গাতে তুমি ফ্যান চালিয়েও দিয়ে শুকোনো যায়, কিন্তু সেখানে তুমি বলছো, আর সত্যি কি তোমার বাচ্চার কাঁথার খুব দরকার পড়ে? তোমার বাচ্চা সারাদিন তো পাড়ার লোকের কাছে ঘুরে, ওই যতক্ষণ ঘুমোয় ওই ঘুমোনো ওইটুকুন সময় তুমি হয়তো বদলানোর খেয়ালও রাখতে পারো না। ডাইপার যদি কিনে দাও তাহলে হয়তো বাচ্চাটা একটুখানি ভালো থাকতে পারে। তোমার বাচ্চা তুমি বুঝবে, তাই না? ছোটোবেলায় যাদের বাচ্চাদের নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস একবার হয়ে যায়, তাদের কিন্তু মোটামুটি ধাতে পরিণত হয়। অনেককে বলতে শুনেছি, ছোটোবেলায় একবার নিউমোনিয়া হয়েছিল, তারপর থেকেই না ওর একটা কফের ধাত। ছোটোবেলায় একবার ব্রঙ্কাইটিস হয়েছিল না, তারপর থেকেই ব্রঙ্কাইটিসের ধাত। তো এরকম একটা ধাতে পরিণত হয়ে যায় সেই বাচ্চাটা। যেই বাচ্চাটা নিবুলাইজার নিচ্ছে, যে বাচ্চাটার এতটা কষ্ট, সেই বাচ্চাটা সে পাড়ায় অন্য অন্যদের ঘরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কীরকম লাগে ব্যাপারটা না? মাত্র দুদিন, যে 7 দিন 8 দিন হয়ে গেছে, বাচ্চা কদিন থাকবে?
তার মধ্যে বাচ্চাটাকে ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর সেখানে তোমরা আমাকে বলছো অনেকে, যখন ওই বাচ্চাগুলো হসপিটালে ভর্তি হচ্ছিল না, আমি বোধহয় সেদিন একটা ভিডিও করেছিলাম, তাও এটা না, এরপরে আমি কমেন্ট বক্সে বলছিলাম ও বাচ্চা নিয়ে কিছুই কোনো কথা বলিনি, যে বাচ্চাটা হসপিটালে মার কীরকম মনের অবস্থা আপনি তার মধ্যেও ভিডিও করছেন। তো ঠিকই বলেছেন, বাচ্চা যখন হসপিটালে থাকে মার মন খারাপ থাকে, বাবা মা দুজনের মন। ঠিক তেমনি যখন বাবা হসপিটালে ভর্তি থাকে তখন তার সন্তানের মনটাও খারাপ থাকে, কিন্তু সেই সন্তানটার গায়ে মানে কল্পনার বরের গায়ে বাবার মৃত্যুর কারণ, মানে বাবাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এমন একটা সিন ক্রিয়েট করা হয়েছিল। যে বলেছিলাম আমাদের মতো ছোটদের কথা তোকে শোনে না, বাড়ির শুধু কর্তব্য করার জন্য আছি, কোনো কথা বলার অধিকার নাই, এমনভাবে বলা হয়েছে যে বাবাকে শেষ করে দেওয়া হয়েছে হসপিটালে না দিয়ে। জেঠু এসে বলেছে কি করেছিস মানুষটাকে, দেয় দেয় গিয়ে হসপিটালে দে, মানে হসপিটালে দেয়নি। কে দেয়নি? বড় ভাসুর, বড় যা। হ্যাঁ, 29 দিন কল্পনারা 29 দিন সেবা করেছে, সেখানে প্রিয়া 4 দিন। আমি তখনও বলেছি, আজকেও বলছি, স্রেফ 4 ডেজ প্রিয়ার কাছে ছিল ভদ্রলোককে হসপিটালে পাঠানোর আগে। তারপর হসপিটালে চলে গেছে। তারপরও কি কাজ তুমি করলে, তুমি কত কিছু করে দিলে, কোনো কিছু করে নাই। 4 দিন করার পর হসপিটালে চলে গেছে। আর হসপিটালে যাওয়ার পর যে কাজগুলি করেছে সেটা হচ্ছে শুধুমাত্র ওর নিজের পার্সোনাল ফ্ল্যাটের থেকে আনা জিনিসগুলি, সেই জিনিসগুলি গুছিয়েছে, পরিষ্কার করেছে, রেখেছে, সম্পূর্ণ পার্সোনাল। হ্যাঁ, শ্বশুরমশাই যত ওই যে যখন 4 দিন ছিল, যে বেডশিট বেড কাভারগুলি ওনাকে শোয়ানোর জন্য লেগেছিল সেগুলি ধুয়েছে। আর ফিরে আসার পর 3 দিনের জন্য ছিল যে তখন তো এটা শ্রাদ্ধ সব নিতে ধুতে লাগে, এটা নর্মাল ধোয়া। এছাড়াও কিছুই করেনি 4 দিন, সেফ 4 ডেজ। অথচ সেই 29 দিন যে বউটা করে দিল কাজগুলি, তাকে খবর নেওয়া হয়েছে সে অস্থি বিসর্জনে আসলো না কেন। অস্থি বিসর্জনের দিন আমি পারতাম একটা ধামাকাদার ভিডিও করতে, করিনি। কেন করিনি জানেন তো? যেই মানুষটার অস্থি বিসর্জন হয়েছে তার সম্মান, তাকে সে আমার হয়তো কিছু না, সে মানুষ তো, তাকে সম্মান দেওয়ার জন্য অস্থি বিসর্জন, কীর্তন, এই দিনগুলি দেখবেন আমি ভিডিওগুলি করিনি। সেই মানুষটাকে সম্মান, ওই যে বললাম বিবেকের ঘরে তালা লাগিয়ে দিতে পারিনি। কিন্তু অস্থি বিসর্জন নিয়ে কল্পনার জন্য এরকম করা হয়েছিল যেন মানে বিশাল একটা ভুল, বড় বউ আসলো না কেন, বড় বউ আসলো না কেন, বড় বউ আসলো, মানে বড় বউয়ের ভুল একটাই হয়েছে, শ্বশুর মশাইয়ের যে জন্য যে বড় বউ করেছিল কাজকর্ম সেটা ভিডিওতে দেখিয়ে ফেলেছে। এটা যদি না দেখাতো তাহলে বড় বউ ফিট অ্যান্ড ফাইন। বড় বউ কেন দেখালো? ওই অধিকারটা শুধুমাত্র ওর ছিল। এবং ঠিকই কম্পেয়ার করলে 4 দিন is to 29 কে বেশি করেছে, তাই না?
তো সেটার জন্যই তার উপরে কমেন্ট বক্স খুলে দিয়েছে, মানে কমেন্ট বক্স খুলে দিয়েছে মানে এইবার তাহলে এখন থেকে মন দিয়ে ইউটিউব করবে না কল্পনা। এবং কালকে আমাকে কেউ লিখেছে যে কল্পনা সারাদিন একটা বাচ্চা নিয়ে থাকে, তারপরও বলে পারি না পারি না পারি না। ইয়েস, কল্পনা একটা বাচ্চা নিয়ে থাকে, পারি না পারি না বলে, তার জন্য কল্পনা কিন্তু চ্যানেলটার দিকে বেশি খেয়াল রাখে না, বাচ্চাটার দিকে খেয়াল রাখে। হ্যাঁ, ওর কোমর ব্যথা আছে, ও কাজ করতে করতে পারে না, সব বলে, তার জন্য কিন্তু চ্যানেল না, চ্যানেল ছেড়ে বাচ্চার দিকে। যেরকম প্রিয়ার বড় ছেলেটা হসপিটালে ছিল, তারপরেও বলছে যাও একটু গিয়ে বাইরে কোথায় বোধহয় টিচার কাছে আর্ট টার্ট শেখে, সেখান থেকে ড্রয়িং করে এসো, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। ড্রয়িং করে আসলে পরে মনটা ভালো লাগবে। একটা বাচ্চা হসপিটাল থেকে আসার পর অবশ্যই ড্রয়িং করবে, অবশ্যই শিক্ষণীয় কিছু করবে, কিন্তু ঘরের বাইরে গিয়ে নয়, ঘরের ভেতরে বসে এই ড্রয়িং এইসব জিনিসগুলি ঘরের ভেতরে বসে করবে। কারণ বাইরে গেলে শত হলো কখন কোথায় কি হয়ে যায়, কি লেগে যায় আমরা জানি না, যেহেতু মাত্র হসপিটাল থেকে বেরিয়ে আসলো। আর ব্রঙ্কাইটিস একদিন দুদিনে হয় না, কমসে কম 7, 8, 9 দিনের বেশি যদি কফটা জমে যায় তারপরেই এটা হয়। শুধু তাই না, হলে পরেও সেই জিনিসটা ঠাস করে চলে যায় না। অ্যাকুয়েট ব্রঙ্কাইটিস হলে পরেও কিছু মানে মিনিমাম কিছু দিন থাকে, হ্যাঁ, যে এই এতটা দিনের পরে যত অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয় না কেন সেটা থেকে যায়। তো তার মানে ওই যত্নটা কন্টিনিউ করতে লাগে। এটা not only bronchitis, যে কোনো শরীর খারাপ, টাইফয়েড 21 দিন পরে ভালো হয়ে যায় সবাই জানে, তারপরেও কিন্তু মানুষ যত্নটা কন্টিনিউ করে। সেই যত্নটা কন্টিনিউ করার মতো মানসিকতা থাকতে লাগবে, তাই না? সেই মানে ওই যে কালকে বললো আমরা ভিডিও করার জন্য কন্টেন্ট করি না, নিজেই কিন্তু বলেছিল কন্টেন্ট কি হবে আমরা চিন্তা করি। যেই লোকদেরকে এলাকার লোক মানে আশেপাশের লোকদের যা যেই হারে ছোট করেছে ও, মানে ওর অস্থি বিসর্জনের খাওয়া, ভাগ্যিস এরা গ্রামের মানুষ, ভাগ্যিস এরা এত কিছু বোঝে না, এত হয়তো আমাদের ভিডিওগুলি দেখেনি যে এই খাওয়ার খোটা, বাব্বা ওখানে যদি ওই এলাকাতে যদি এক দুটো মহিলা শিক্ষিত মহিলা থাকে তাহলে হয়তো বা প্রিয়ার বাড়ির খাওয়া খেয়ে হয়তো পেট খারাপই করে দিয়েছে। স্বাভাবিক, কারণ যে ওরা মন থেকে তো না, সেটা তো রেশারেশি করে খাওয়া, খাওয়ানোটা হচ্ছে রেশারেশি করে, দেখ তোরা আসছিস না আমরা স্বামী স্ত্রী করে দেখাবো, তো সেই করে দেখাচ্ছে। সত্যি কথা বলতে কি, সেই এরিয়ার লোকরা মানে নেমন্তন্ন খেতে আসেনি, কাজ করে খেতে এসেছে। কর্ম ফুড ফর ওয়ার্ক। কীর্তনের দিনও রান্না বান্না কই কাকিমা করেছে, বাকি সবটা ওরাই সাহায্য করেছে। অস্থি বিসর্জন দিন তো নিজেরাই রান্না বান্না করেছে, তাই না? তাহলে কাজ করে খেলে আর নেমন্তন্ন বাড়ি কোথার থেকে হলো? নেমন্তন্ন বাড়ি কোথার থেকে যদি কাজ করেই খেতে লাগে। নেমন্ত্রিতদের অতিথিদেরকে অতিথিদের মতো করে খাওয়াতে হয়, তাদেরকে সেইভাবে যত্ন আত্তি করতে লাগে। সেটা করেছে বলে আমি তো দেখতে পাইনি।
তো আর কেউ কেউ আমাকে বলছিলেন, দিদি একটা মেয়ের বাচ্চা অসুস্থ, তারপরও দেখেন ও কতটা অ্যাক্টিভ, ও ব্লগ দিচ্ছে। হ্যাঁ, তাহলে সেই মেয়েটা অ্যাক্টিভ বলে ব্লগ দিচ্ছে, বাচ্চা অসুস্থ হওয়া সত্ত্বেও কতটা ভালো। আর সেখানে সেই মেয়েটাকে নিয়ে কিছু বললে আমাদেরকে কেন বলা হচ্ছে? ও ব্লগ দেওয়াটা ওর ক্রাইটেরিয়া, ওর জোন। আমার জোন হচ্ছে controversy করা, অবশ্যই করব। কারণ অস্থি বিসর্জনের পর যেভাবে কল্পনাকে নিয়ে ছোট কথাগুলি বলা হয়েছিল, সেভাবে কিন্তু আমাকেও টেনে এনে অনেক অনেক কমেন্ট ছিল, অনেক কথা ছিল। কিন্তু আমি কিন্তু শুধুমাত্র ওই মানুষটা যে কিনা আমার কিছু না, যে কিনা ওদের দুই বউ শ্বশুর, তার কথা ভেবে, কারণ কোনো মানুষ মারা গেলে আমরা রেস্ট ইন পিস বলি। ভদ্রলোক তো এতটাই অভাগা ছিল, ওদের শ্বশুর মশাই না থাকতে সুখ শান্তি পেয়েছে, না মরার পর সুখ শান্তি পেয়েছে। মরার পরও যে ক্যাচাল, হ্যাঁ, এতে তো ওদের মতো ঘরে সুখ শান্তি থাকতে পারে না, জানালা দিয়ে সুখ শান্তি বেরিয়ে যাবে। রোজগার কোটি টাকা করতে পারে, কিন্তু রোজগারের আসল ভিত্তি হয় সুখ শান্তি মানসিক, এটা নেই। বাচ্চাগুলো হসপিটাল থেকে এসেছে, মা গেছে পাশের বাড়ির কোন ওই যে যা হোক না যা, 10টার পরে এসে ডিম মামলেট করছে আর বলছে আমাদের মতো এত রাত্র করে কেউ খায় না। তাহলে বাচ্চাদের যত্নটা হবে কোথায়? হ্যাঁ, তাহলে কি দেখা হতে যাবে না? নিশ্চয়ই যাবে। বাচ্চা অসুস্থ, বাচ্চা হসপিটাল থেকে এসেছে, ওই বাড়ির সমস্ত লোকরা জানে। ওখানে গিয়ে 5-10 মিনিট হ্যালো হাই বলে আসলে হতো। ও ভিডিও করতে করতে মধ্যে চলে এসেছে, আড্ডা মারছিলাম, তারপর বলে না একটু কথা, মানে আড্ডাটা ঢুক গিলে বলছে না মানে একটু কথাবার্তা বলছিলাম। তারপরে যখন রাত্র হয়ে গেছে তখন বলছে যে এত রাত্র করে এইখানের কেউ খায় না, আমরাই দেরি করে খাই, আমরাই দেরি করে ঘুমাই, কারণ ওদের মতো ইনডিসিপ্লিন বোধহয় অন্যরা না। সেটাই বলতে চেষ্টা করছিল, এটা বলতে পারিনি। হ্যাঁ, যে গেলাম আড্ডা মারলাম, যেখানে দুটো বাচ্চা অসুস্থ, এতদিন হসপিটাল ছিল, এবং এই মোমেন্টে কামিং 7 থেকে 8 দিন প্রচুর যত্ন লাগবে দুটো বাচ্চার। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দামি দামি পড়েছে, বড়টার নিশ্চয়ই পড়েছে, ছোটোটার কি পড়েছে আমি জানি না, ছোটোটা অসুস্থ তো দেখাই যাচ্ছে, কারণ ওই বলেছে খুব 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 অসুস্থ, ডাক্তার বলেছে আরেকদিন হসপিটালে ভর্তি হতে লাগতো, এটা ওর কথাই। তাহলে সেইখানে এই বাচ্চাটা যে এতটা অসুস্থ, তাদের যত্ন না করার পর অন্য বাড়িতে, ঠিক আছে মানলাম এটা কর্তব্যের মধ্যে পড়ছে, যায় ডেলিভারি হবে, যায় বাচ্চা বেস্ট উইশেস দেওয়ার জন্য কতক্ষণ দাঁড়াতে লাগে? 10-15 মিনিট ম্যাক্সিমাম। এবং যাও জানে যে বাড়িতে দুটো বাচ্চা আছে, অসুস্থ বাচ্চা, বলে আসলে দেখ দাদা আমি তুই চলে যাচ্ছিস, ভালো করে থাকিস, শান্ত হয়ে থাকিস, এরকম করে বল 10-15 মিনিট চলে আসলেই হয়, কারণ দুটো বাচ্চা রেখে এসেছি। ও ওখানে গিয়ে গল্প করে এসেছে, ঠিক আছে। কারণ এই কথাটা কন্টেন্টে বলতে লাগবে যে আমার পরিবারের যাদের সাথে আমার প্রচণ্ড মিল আছে, শাশুড়ি নেই তো কী হয়েছে, যাদের সাথে কতদিন বা কীভাবে মিল ছিল, আমরা 2022-23-এ ভিডিও দেখছিলাম, কখনোই কোনো যাদের সাথে এত টেনাং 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 দেখিনি, ঠিক আছে, কখনোই দেখিনি। ওই নিজের ঘর নিজের সংসার আর বাচ্চা নিয়ে কথা বলতো, আর তখন কিন্তু নিজের মাও এতটা আসতো না। হ্যাঁ, শাশুড়ি শ্বশুর থাকতো, এটা সত্যি কথা, থাকতো ওদের সাথে, মানে কন্টেন্ট হিসেবে ভিডিওতে আসতো যেত, এটা দেখেছি। যা যা জায়ের প্রীতিটা এই এখন এই ছোটো বাচ্চাটাগুলো হওয়ার পর, তবে হ্যাঁ এখন তো বাড়িতে আরও দুটো বাচ্চা এসেছে, তো এখন কোলে নেওয়ার দায়িত্ব অনেক লোকের আরও বেড়ে গেল। দেখা যাক এখন কতদূরকে কোলে নেয়, কতদূরকে কর্তব্য করে, তাই না? তো আমি ছন্দাকে একটা কথাই বলবো, তুমি অনেকটা ভুল পথে হাঁটছো, নেক্সট তোমার অনেক বিপদ হতে পারে, তোমার চ্যানেলের জন্য হয়তো ক্ষতিকারক হয়ে যাবে। কখনো ছন্দা দুর্বলের পাশে দাঁড়াবে না, কখনো দুর্বলের তারিফ করবে না। যে স্ট্রং, যার প্রচুর ভিউজ, অথচ একজন লোক নেই পুরা কুচবিহারে ওকে রাখার জন্য, বা বাচ্চা অসুস্থ হসপিটালে আছে শুনেও ওর সঙ্গে দেখা করে ওকে একবেলা খাবার দেওয়ার জন্য। ভালোবাসা শুধুমাত্র কমেন্ট বক্সেই পাওয়া যায়। বাই।